কত রাখছেন দাম? ৭৫। মাংস কতটুকু হবে? ৩ মণ। আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
দাম বলতেছে 62 65।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
আমার কিছু বাড়াবড়া হলে ছাড়া দেবো।
আর যদি কিছু বাড়তি হয়?
বাজার কম।
আজকে কত করে মন চাচ্ছেন?
আজকে মন চাইছে 25,000।
২৫,০০০ চাচ্ছেন?
হ্যাঁ চাইছি।
কাস্টমাররা কত বলে?
24,000।
২৪। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৩রা জুলাই ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের দেশাল ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
এটার দাম রাখছে 80,000।
৮০,০০০। কত বলতেছে? ৭০। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
75 হলে ছাড়া দেবো।
৭৫।
এখানে বাজার কম, পাটে আসে না ভাই।
এটার ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে আমার 3.5।
৩.৫ মণ। ৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট।
কাস্টমার না, এখানে পাটে আসে না।
এটার দাম কত রাখছেন? ৮৫,০০০। এটার ওজন কতটুকু হবে? ৩.৫ মণ। এটা কত হইলে বিক্রি করবেন? ৭৫। ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ৭৫। এটার ওজন কতটুকু হবে? ১১০ কেজি। সর্বোচ্চ কত বলতেছে? মানে ৬৮ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ৭০। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
দাম 55।
৫৫। এটা ওজন কতটুকু হবে?
এই 90-এর কাছাকাছি।
৯০ কেজির কাছাকাছি। কত হইলে বিক্রি করবেন? ৫১। ৫১,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? ১ লক্ষ চাচ্ছেন। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
৩.৫।
৩.৫ মণ। কত বলতেছে সর্বোচ্চ?
৮০,০০০ বলে,
৮০ বলে। নিয়ত কেমন করছেন?
৯০,০০০ দিব।
৯০। ৯০ পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন? ১,১০,০০০। কত বলতেছে? ৯৫ বলে। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে? ১০০। মাংস কয় মণ হবে ভাই? ৩.৭৫ মণ। ১ লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
চা দাম ভাই 20,000।
1,20,000। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে মাংস?
4.5 মণ।
4.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
105, 100, 102,
105। নিয়ত কেমন আছে?
8-10 হইলে দিয়ে দেবো।
10 পর্যন্ত। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। 85। এটার ওজন কতটুকু হবে?
ওজন হবে ভাই 3 মণ।
3 মণ। কত হইলে বিক্রি করবেন?
ভাই 72-73 হইলে বেচে।
72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি ভাই 92।
92। এটার ওজন কতটুকু হবে?
এটা 3 মণ 10 কেজি ভাই।
3 মণ 10 কেজি। এটা কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই 80-র আশেপাশে হইলে দিয়ে দিব।
80-র মধ্যে?
হ্যাঁ।
80,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত দাম রাখছেন এটা?
আমরা আজ 70।
70। ওজন কতটুকু হবে?
ওজন 100 পার হবে।
100 কেজির উপর। কত হইলে বিক্রি করবেন?
62, 63।
62 থেকে 63 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই 80।
80। মাংস কয় মণ হবে?
মাংস 3 মণ 10 কেজি হবে।
3 মণ 10 কেজি। কত বলতেছে?
দাম বলতেছে 70, 72,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
75 হলে বিক্রি করে দেবো।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি 75,
75। ওজন কতটুকু হবে?
105 কেজি।
105 কেজি। সর্বোচ্চ কত বলতেছে?
55, 57, 58।
টার্গেট কেমন?
টার্গেট 60, 65, 65 হলে বিকা দিব।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কত দাম রাখছেন? এটা কত রাখছেন দাম?
75 রাখছি।
75। এটার ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে আপনার 3 মণ।
3 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
দাম বলতেছে 65, 70 ভাম্বা খবর নিচে বলে।
70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন বিক্রির?
আমার কাছে 70 হলে ছাড়ে দিব।
70 নিয়ত আছে। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
মানে এখানে বাজার কম, পাটে আসে না, দূরে পাটে আসে না, বুঝলে?
কত বলতেছে?
ভাই দাম বলতে তো 60,
60। ওজন কতটুকু হবে?
110 কেজি ভাইয়া।
110 কেজি। সর্বোচ্চ কত বলে?
ভাই 60 পর্যন্ত হচ্ছে, 60 61,
61 বলছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত 65।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের দেশাল ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।